কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের ঘরে সবাই নিরামিষ রান্না হবে সব। আজকে রান্না হবে এখানে ডাল সিদ্ধ হচ্ছে, ছোলার ডাল। আজকে রান্না হবে সয়াবিন গোটা দিয়ে, আলু দিয়ে, তারপর ডাল দিয়ে, করলা দিয়ে রান্না হবে। এর জন্য ডেকচিতে তেল দিয়ে দিছে। এই যে ডাল আর করলা সিদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারে সিদ্ধ করতে দিছিল।
নাইকেল, নাইকেল লবণ দিয়ে দিলাম।
করলা দিয়ে ছোলার ডাল রান্না কিন্তু অনেক ভালো হয় খেতে। গরম মশলা দিয়ে দিছি। এখানে রান্না। কলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ডাল আর করলা হয়ে গেছে প্রায়।
গেছে, গেছে। তেল, তেল গরম।
গাইস, গ্যাসটা শেষ হয়ে গেছে হঠাৎ করে, সো আর রান্না করতে পারিনি। একটাই রান্না শেষ হয়েছে, ডাল আর করলা দিয়ে। ওইটা দিয়ে আমরা সবাই ভাত খেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, টাটা।